চণ্ডীদাসে কহিতে পরাণ ফাটে।
সোনার প্রতিমা।
সোনার প্রতিমা।
এই এই খাটে কি ওই খাটে,
এই ঘাটে কি আর ওই ঘাটে,
এই খাটে কি ওই খাটে,
এই ঘাটে কি আর ওই ঘাটে।
সি সি বন্ধু কেমন করিয়ে কোন পরাণে রাই মুখ ইন্দু।
সি সি বন্ধু কেমন করে কোন পরাণে
মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না, বিধু বদন তোমার মনে পড়ে না, তোমার মনে পড়ে না, কুবজা হইয়া ভুলে গেছো, বিধু বদন তোমার মনে পড়ে না, মনে পড়ে না, পড়ে না মনে, মনে পড়ে না, কুবজা হইয়ে ভুলে গেছো, কুবজা হইয়ে। একজনও কিন্তু ধরে যায় না। আমি পেলাম প্রমাণ। আমি বলছি কুবজা হইয়ে কেউ কোনো কথা কয় না। আর যদি বলি জয় রাধে, কি কুবজা হইয়ে ভুলে গেছো, কুবজা হইয়ে। এই সারা নাই, চোর ধরা পড়ে গেলে বুঝতে পারছো, বাড়ি চারটে পাঁচটা দেওয়ার পরে অজ্ঞান হয়ে যায়।
তারপরে ঠিক পাইছে
তারপরে যত বাড়ি ওঠে না কিছু ঠিক পায় না, মানে পুরো বাড়িতে শোধ, হ্যাঁ না না, যতই করো বাড়ি একটাকে যদি ঠিক মতো ভাবে দিতে পারে তাহলে অবাক, মানে সর্বাঙ্গ অবাক হয়ে গেছে।
তারপরে কি কি বলতে ঠিক করে
আর বাড়ি দিতে হয় কি দিয়ে জানেন?
কি দিয়ে বাড়ি দিতে হয়?
কৃষ্ণ প্রেমের বাড়ি কি দিয়ে হবে? রাধা নামে যদি কেউ বাড়ি খায় রে, হ্যাঁ ভক্তির বাড়ি না, তা উনার হইয়ে গেছে। মানে আসলে লোক বেশি সুবিধে না, লোক সুবিধে হয় কি করি, কি করে সুবিধে হয়? সুবিধের না, ওই দেশের থেকে এই দেশে, এই দেশের থেকে ওই দেশে, ওই দেশের থেকে ওই দেশে, ওই দেশের থেকে ওই দেশে, তার শুধু দেশ, সে প্রবাসী, তার বাবার না, তার তাহলে তোমার মা কয়টা?
কি মহা কয়টা গুনে করলে তোমার খবর থাকবে না।
তোমার বাবার কয় বিয়ে? কি মনে পড়ে? মনে পড়ে না?
মনে পড়ে না, মনে পড়ে না,
মনে পড়ে না? বিধু বাদন তোমার মনে পড়ে না?
কিন্তু বদন তোমার মনে পড়ে না।
ভুলে গেছো, বিধু বাদন তোমার মনে পড়ে না।
ঘুমটা পাইয়ে ঘুরে আসো, তোমার মনে পড়ে না।
পরিষ্কার পরিষ্কার, উনি কিন্তু ভালো না।
আরে তুমি যে কি পাগলের ন্যায় প্রলাপ বকছো, আমার এই কর্ণকুহরে কিছুই প্রবেশ করছে না।
এই দাঁড়া,
পাগল বলছে, সবার কিন্তু আমাদের কিন্তু মান সম্মান আছে।
আমার পাগল বলতেছে না, এই জন্যই তো বলেছি ওর সাথে আর গান গাবো না। এই জন্য মন নিছি ওর সাথে আর গান গাবো না, ও বেশি ভালো মানুষের বাচ্চা না। কি ও বেশি বান্দরের বাচ্চা, বান্দর। কিন্তু
আমি আর আজকে কিছু বলবো না, থাক।
না বলো, বলো, আমাকে একটা মান তুই কি বল না নাকি?
হ্যাঁ,
এই চলিয়ে যাচ্ছি আমরা, ঠিক পাচ্ছিস না তুই?
বকলে জিতা যায়, এজন্য আর কিছু বলবো না।
না বলো,
কি
না বলা ছাড়বো না। তাই
হয় তোমার সাথে গান গায় না, এ কি কথা?
আমার সাথে গান গাওয়া যায় না, সত্যি তাই নাকি?
না তাই কয়।
মানে আমারে বলতেছেন আমার সাথে নাকি গান গাওয়া যায় না। আমার মা আইসে তো আজকে ভাবছিলাম বলবো না, তারপর না বললে শুনবে না। না আমাকে বলছে কি আমার সাথে নাকি গান গাওয়া যায় না। বিচারক তো আপনারা বিচারটা করে দেবেন, সঠিক বিচার করবেন, কিন্তু সঠিক বিচারটা করবেন। আমারে বলতেছে আমার সঙ্গে গান গাওয়া যায় না। যে ব্যক্তি বলতেছে যে আমার সঙ্গে গান গাওয়া যায় না, আমি কীর্তন করি, আমার বাবা একজন কীর্তনিয়া, তাই না? আমি কীর্তন করি, আমার বাবা একজন কীর্তনিয়া। আর যে ব্যক্তি বলতেছে যে আমার সাথে গান গাওয়া যায় না, ওই ব্যক্তি বাবা কি জানেন? বান্দর টাইপের, মানে হনুমান মুখ, গাছি খেজুর গাছ কাটতো, মাঝে মাঝে উপরের থেকে পাও দিয়ে উঠে যেত তাল গাছে। একজন গাছির ছেলের সাথে আমি কীর্তনিয়ার ছেলে কিভাবে গান গাবো আপনার একটু কন দিন।
চেয়ারে বসে ভারী ভালো থাকবে না? আজকে মেনে নিলাম এই কথা, আজকে মেনে নিলাম। এতদিন চার পাঁচ সব বলিছে আমারে, আমার বাবা নাকি গাছি, আমার বাবা শনি করতে। আর আজকে কি বলবো, আমার বাবা নাকি হনুমান মুখ।
হনুমান মুখ, হনুমান।
দেখেন মহাভারতের দিকে তাকায় দেখেন, আমার বাবার হনুমান বলিছে মানিয়ে নিছি। কারণ মহাভারতের দিকে তাকান, ভীম গিয়েছিল না হনুমানের কাছে শক্তি আনতে গিয়েছিল না? ঠিক হনুমান শক্তি দিয়ে দিছিল না, উনি বিশ্বজয় লাভ করলো, একশত পুত্র নিধন করলো। তখন ওই মহাভারতে হনুমানকে ডেকেছিল। হনুমান বলেছিল যে আমি যাব না, তার কারণ আমার যে শক্তি, এটা আমি যদি প্রয়োগ করি মহাভারত কৃষ্ণ কৃষ্ণ সব একসাথে হয়ে যাবে। ঠিক আমারে বলতেছে হনুমানের বাচ্চা, আমি মানছি, কথা অবশ্যই মানি, কিন্তু আমি যদি ওর কথা বলি, ওর দিকে তাকায় দেখেছেন ওর ঠ্যাঙের থোলার দিকে, ওই রাক্ষসের বাচ্চা, ওর মা রাক্ষস, দেখবে শালা হিড়িমবির বাচ্চা। কি তাই হবে না? মনে পড়ে না, মনে পড়ে না, বিন্দু বদল তোমার মনে পড়ে না,
মনে পড়ে না, মনে পড়ে না, ঋতু বদল তোমার মনে পড়ে না,
ভুলে ভুলে গেছো বিদু বাদল, তোমার মনে পড়ে না। বুঝতে পেরেছ?
আরে না, তোমার কোনো কথা আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, তুমি যে বলছো যে তোমাদের পাখি হারিয়ে গেছে না, এই তোমাদের পাখির কোনো চিহ্ন টিহ্ন কিছু জানা আছে তোমার?
হ্যাঁ আছে।
কি বলো তো?
ময়ূর পাখা, ময়ূর পাখা, ময়ূর পাখা, চিহ্ন মাথায় ময়ূর পাখা, রাধা নামের ছাতা আঁকা, রাধা রাধা জয় রাধা, রাধা রাধা জয় রাধা, জয় রাধে, রাধে রাধে জয় রাধে, জয় রাধে, ময়ূর পাখা চিহ্ন মাথায়।
তোমার কোনো কথা আসলে আমি কিছুই বুঝতে পারতেছি না।
সবাই বুঝেছে।
আর কোনো প্রমাণ কিছু এনেছো সাথে করে?
হ্যাঁ আছে।
কি আছে একবার দেখাও।
সেই পাখিটি আমাদের এই যে তার দাসখত।
এই দাসখত, আরে এই দাসখতের দেনা আমি অনেক পূর্বে শোধ হয়ে গেছে,
হ্যাঁ এবার তুমি ধরা পড়ে গেছো। হ্যাঁ না বলছে কি এই দাসখতের দিনা আমি শোধ হয়ে গেছি, বলি নাই? আপনারা বলেন ওই দাসখতের সঙ্গে সম্পর্ক ছিল তাই শোধ হয়েছে। হ্যাঁ এই দাসখাতের সঙ্গে ওনার সম্পর্ক ছিল তাই শোধ হয়ে গেল। আরে ছিল বলে তো তুমি শোধ হলে, তাই না? এই খতখানা কোথায় বসে রেস্ট হয়েছিল মনে আছে?
তা মনে নাই।
কদম তলায়, কদম তলায় থানা ছিল, কদম তলায় রাখালগণের সঙ্গে মিলা। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে, রাধে রাধে, জয় রাধে, রাধে রাধে, জয় রাধে। দেখুন আজকে আমি ধন্য হলাম। বৃন্দাবনে কিন্তু এইভাবে কীর্তন হয়। বৃন্দাবনে কীর্তন করতে গেলে ঠিক এইভাবে। আর কীর্তন গাইতে গেলে কীর্তনীরা কিন্তু ভক্তদেরও গাতে হয়। বলবো রাধে রাধে, যখন আমরা বলবো জয় রাধে তারা বলবে রাধে রাধে, আমি যখন বলবো রাধে রাধে তারা বলবে জয় রাধে। অতএব
আমি তোমার কোনো কথা কিছুই বুঝতে পারছি না, তুমি যা বলছো আমার এই হচ্ছে না।
এইদিকে এসো, এখানে কি হচ্ছে?
বাহ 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 বাহ, কেন দেখে এখনো প্রণাম করনি? এখানে কৃষ্ণ পূজা হচ্ছে,
প্রণাম আমি করিনি, কারণ এই মথুরার প্রণাম আর বৃন্দাবনের প্রণাম এক না,
কেন করনি? এই প্রণাম আবার দুই হয় নাকি?
দুই হয় না। মানে আমি এইখানে দেখা দেবো,
কি বল?
এইখানে দেখাবো। যুবতী মেয়েরা, কিছু মেয়েরা আছে তিলক নিয়ে খুব ভালো কাজ করছে, আবার কিছু যুবক যুবতী ঠাকুরের কাছে প্রণাম করবে, দেখবেন ঠাকুরের মন্দির দেখলে কি না মানে এই যে এরকম ভাবে প্রণাম করে, মানে উনার তলটা আর বাড়িয়ে নিয়ে এইভাবে। আর অনেক দেখেছি মন্দির আছে, বাবারা যাচ্ছেন, যুবক যুবক বাবারা যাচ্ছে, দাঁড়ায় ঠাইস করে একেবারে কি তাই না? একটা প্রণাম করবে ভক্তিভাবে, একটা প্রণাম করবে ভক্তিভাবে, এও কিন্তু তারা পারে না। কিন্তু বর্তমান দেখা যাচ্ছে, বর্তমান দেখবেন এই অঞ্চলে কিন্তু এমন কোনো আসর নেই আপনাদের কৃপায় যে সেই আসর থেকে আমাকে মোবাইল হয় না।